আজকে আলোচনা করব কুশিং রিফ্লেক্স সম্বন্ধে, সেই সঙ্গে জানবো সিএনএস ইসচেমিক রেসপন্স সম্বন্ধে। তাহলে এই ইমেজটা একবার দেখে নাও। অলরেডি I think আগের ব্যারোরিসেপ্টর বা কেমোরিসেপ্টর ক্লাসটা তুমি করেছো এবং তাহলে আজকের ক্লাসটা তুমি খুব সহজেই বুঝতে পারবে। তাহলে এখানে যে পোর্শনটা রয়েছে, এই পোর্শনটার কোনো ভূমিকা নেই। এখানে কি ছিল? মেডুলারি রেসপিরেটরি সেন্টার, যার জন্য ভেন্টিলেশন ইনক্রিজ হয়েছিল, এটা আমি কেমোরিসেপ্টরে আলোচনা করেছিলাম। এখানে হার্টের ইমেজটা তোমরা দেখতে পাচ্ছ এবং যে আর্টারিগুলো রয়েছে সেটা বুঝতে পারছো। এখানে রয়েছে নিউক্লিয়াস ট্র্যাক্টাস সলিটোরিয়াস এবং এখানে রয়েছে কার্ডিয়াক ইনহিবিটরি সেন্টার এবং এই পাশে কি রয়েছে? আমার ভেসোমোটর এরিয়া রয়েছে। তাহলে কোন কন্ডিশনে কুশিং রিফ্লেক্স ডেভেলপ করে? সেটা হচ্ছে ব্রেন টিউমার। তাহলে ধরলাম এগুলো তো সব ব্রেনেরই পার্ট, এগুলো তো সব ব্রেনে রয়েছে। তাহলে ব্রেনে যদি ব্রেন টিউমার ডেভেলপ করে, তাহলে টিউমার হওয়ার জন্য কি হবে? ব্রেনের যে ব্লাড ভেসেলগুলো রয়েছে সেই ব্লাড ভেসেলগুলো কম্প্রেসড হবে। তাহলে ধরে নিলাম এমন একটা ব্লাড ভেসেল যেটা কাকে সাপ্লাই করছিল? ব্রেনের যে ভেসোমোটর এরিয়া বা পার্টিকুলারলি যদি আমি বলি যে আরভিএলএম সেন্টারটা ছিল, তাহলে ওই সেন্টারটাকে যে ব্লাড ভেসেলটা ব্লাড সাপ্লাই করছিল সেই ব্লাড ভেসেলটা কম্প্রেস হবে, কারণ কি ব্রেন টিউমার হয়েছে। তাহলে ব্রেন টিউমার হয়েছে, এভাবে কম্প্রেসড হয়েছে ব্রেন টিউমারের জন্য। তাহলে কি হবে এখন? আরভিএলএম সেন্টারে ব্লাড সাপ্লাইটা কমে যাবে। আরভিএলএম এ যদি ব্লাড সাপ্লাই কমে যায় তাহলে কি হবে? হাইপক্সিয়া ডেভেলপ করবে এবং হাইপার ক্যাপনিয়া, মানে পার্সিয়াল প্রেশার অফ অক্সিজেনটা কমে যাবে এবং পার্সিয়াল প্রেশার অফ CO2টা বেড়ে যাবে। কোন সেন্টার হচ্ছে? আরভিএলএম সেন্টারে। এবং আরভিএলএম সেন্টারে থেকে কি হয়? সিম্প্যাথেটিক ডিসচার্জ হয় এবং ডিউ টু the hypoxia এবং হাইপার ক্যাপনিয়া আরভিএলএম সেন্টার যেটা হয় সেটা স্টিমুলেটেড হয়ে যায়। তাহলে কি হবে? আরভিএলএম সেন্টার থেকে সিম্প্যাথেটিক ডিসচার্জ বাড়বে এবং সিম্প্যাথেটিক ডিসচার্জ বাড়ার মাধ্যমে এই ছবিটা আমি তোমাদের অলরেডি বলেছি যে আমার এটা হচ্ছে কি আমার প্রি গ্যাংলিয়নিক সিম্প্যাথেটিক ফাইবার এবং এটা post ganglionic sympathetic fibre. Post ganglionic sympathetic fibre থেকে কি রিলিজ হবে? ক্যাটেকোলামাইন বা এপিনেফ্রিন। এপিনেফ্রিন রিলিজ হওয়ার জন্য কি হবে? আমার হার্ট রেট ইনক্রিজ করবে, ফোর্স অফ কন্ট্রাকশন বাড়বে এবং ব্লাড প্রেশারটা বাড়ার চেষ্টা করবে। এবং তার সাথে কি হয়, সিম্প্যাথেটিক ডিসচার্জ হলে এখানে দেখো কি রয়েছে আমার অ্যাড্রিনাল গ্ল্যান্ড রয়েছে এবং অ্যাড্রিনাল মেডুলা থেকে কি রিলিজ হবে? ক্যাটেকোলামাইন। এবং এই ক্যাটেকোলামাইনটা কি হবে? এরপর সার্কুলেশনে আসবে এবং সার্কুলেশনে এসে কি করবে? এটা কি করবে? আবার হার্ট রেট বা ফোর্স অফ কন্ট্রাকশনটাকে আরও বাড়িয়ে দেবে। তার সাথে কি হয়, সিম্প্যাথেটিক ডিসচার্জে কি হয়? ভ্যাসোকনস্ট্রিকশন হয় এবং ভ্যাসোকনস্ট্রিকশন হলে কি হবে? কার্ডিয়াক আউটপুট বাড়বে। তাহলে আমরা জানলাম যে ব্রেন টিউমার যদি হয়, আরভিএলএম সেন্টারে ব্লাড সাপ্লাই কমে যায় এবং তার জন্য কি হয়? সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটিটা বেড়ে যায়। এবং সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি বাড়ার জন্য কি হবে? অ্যাকচুয়ালি ব্রেন তো বুঝতে পারছে না যে হেমারেজের জন্য আরভিএলএম সেন্টারে ব্লাড কম আসছে নাকি ব্রেন টিউমারের জন্য।
আরভিএলএম সেন্টারে ব্লাড কমে এসেছে মানে আরভিএলএম ভাবছে তার মানে বডিতে ব্লাড কমে গেছে। তাহলে ব্লাড কমে গেছে, তাহলে একটা রিফ্লেক্স অনুযায়ী ব্লাডটা বাড়াতে হবে। এবং দেখো এই মেকানিজমের মাধ্যমে আলটিমেট কার্ডিয়াক আউটপুট বেড়ে গেল এবং ব্লাড প্রেশার বেড়ে গেল। এবং এই যে ব্লাড প্রেশার বেড়ে গেল due to the brain tumour, এটাকে বলা হচ্ছে সিএনএস ইসচেমিক রেসপন্স। ওকে, এবং এই যে ব্লাড প্রেশার বেড়ে গেল, তাহলে যখনই ব্লাড প্রেশার বেড়ে যায় তখন কোন রেগুলেশনটা কাজ করে? শর্ট টার্ম রেগুলেশন। এবং শর্ট টার্ম রেগুলেশনের মধ্যে প্রথম যেটা কাজ করে সেটা হচ্ছে ব্যারো রিসেপ্টর রিফ্লেক্স। তাহলে ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার জন্য যে ব্যারো রিসেপ্টরগুলো রয়েছে, এখানে যে ব্যারো রিসেপ্টর রয়েছে বা আর্চ অফ অ্যাওর্টাতে যে ব্যারো রিসেপ্টর রয়েছে, ব্যারো রিসেপ্টরগুলো স্টিমুলেটেড হবে। ব্যারো রিসেপ্টর যদি স্টিমুলেটেড হয় তাহলে কী হবে? 9 এবং 10 ক্রেনিয়াল নার্ভ দিয়ে করে সিগন্যাল বা স্টিমুলাস কোথায় যাবে? নিউক্লিয়াস ট্র্যাক্টাস সলিটোরিয়াসে। নিউক্লিয়াস ট্র্যাক্টাস সলিটোরিয়াস কি বুঝবে যে আচ্ছা ব্লাড প্রেশার বেড়ে গেছে, তাহলে কী করতে আমাকে ব্লাড প্রেশার কমাতে হবে। এবং নিউক্লিয়াস ট্র্যাক্টাস সলিটোরিয়াস থেকে দুটো সিগন্যাল যায়। একটা প্রথম কথা, একটা ফাইবার কোথায় যায়? কার্ডিয়াক ইনহিবিটরি সেন্টারে। কার্ডিয়াক ইনহিবিটরি সেন্টারকে বলবে ভাই দেখো ব্লাড প্রেশার বেড়ে গেছে, কারণ কি হার্ট রেট বেড়ে গেছে, তা অর্থাৎ কার্ডিয়াক ইনহিবিটরি সেন্টারকে স্টিমুলেট করে দেবে। এবং কার্ডিয়াক ইনহিবিটরি সেন্টার যদি স্টিমুলেটেড হয়, কার্ডিয়াক ইনহিবিটরি সেন্টার থেকে কী পাথওয়ে রিলিজ হয়? Parasympathetic fibre. তাহলে কি হবে? প্যারাসিম্প্যাথেটিক ডিসচার্জটা বেড়ে যাবে এবং প্যারাসিম্প্যাথেটিক ডিসচার্জ যদি বেড়ে যায় তাহলে কি হবে? হার্ট রেট কমে যাবে। এবং হার্ট রেট কমে যাওয়ার মাধ্যমে কি হবে? আবার ব্লাড প্রেশারটা নর্মাল করতে চাইবে। সেকেন্ড যেটা হবে, এই ফাইবারটা যদি দেখো নিউক্লিয়াস ট্র্যাক্টাস সলিটারিয়াস থেকে আবার ফাইবার বা পাথওয়ে কোথায় আসে? আইভিএলএম বা সিভিএলএম, অর্থাৎ গ্লুটামেট রিলিজ করবে বেশি। তাহলে যত বেশি গ্লুটামেট রিলিজ হবে আইভিএলএম সেন্টার তত বেশি স্টিমুলেটেড হবে। এবং আইভিএলএম বা সিভিএলএম সেন্টার যত বেশি স্টিমুলেটেড হয় এ কি রিলিজ করে? ইনহিবিটরি নিউরোট্রান্সমিটার বা গাবা রিলিজ করে। তাহলে কি হবে? এখন গাবা বেশি পরিমাণ রিলিজ হবে এবং গাবা যত বেশি রিলিজ হবে আরভিএলএম সেন্টার তত বেশি কি হবে? ইনহিবিটেড হবে। এখন কি হলো? আরভিএলএম সেন্টার ইনহিবিটেড হলো। এবং আরভিএলএম সেন্টার যদি ইনহিবিটেড হয় তাহলে কিন্তু এখন সিম্প্যাথেটিক ডিসচার্জটা কমে যাবে। তাহলে সিম্প্যাথেটিক ডিসচার্জ যদি কমে যায় তাহলে কী হবে? এখান থেকে পোস্ট গ্যাংলিয়নিক যে ফাইবারটা ছিল সেখান থেকে এপিনেফ্রিন রিলিজও কমে যাবে এবং এপিনেফ্রিন রিলিজ যদি কমে যায় তাহলে কী হবে? হার্ট রেট কমে যাবে। এবং হার্ট রেট যদি কমে যায় সেটাকে বলে ব্র্যাডিকার্ডিয়া। তার মানে দেখা গেল যে ব্রেন টিউমার যদি ডেভেলপ করে ইনিশিয়ালি ওই পেশেন্টের ব্লাড প্রেশার বাড়বে, যার জন্য সিএনএস ইসচেমিক রেসপন্স হবে, কিন্তু লং টার্ম এফেক্টে কিন্তু তাদের কি হয়? হার্ট রেটটা কমে যায়। অর্থাৎ এক্সপ্লেন হয় আমরা একটা জানলাম যে ব্রেন টিউমার পেশেন্টের ক্ষেত্রে কি হয়? ব্র্যাডিকার্ডিয়া ডেভেলপ করে। এটাকে বলা হচ্ছে কুশিং রিফ্লেক্স। ক্লিয়ার হয়েছে? তাহলে কুশিং রিফ্লেক্স শর্ট নোট এলেও লিখতে পারবে বা এই এক্সপ্লেন হয়টা আসার চান্স অনেকটাই বেশি। এই দুটো অ্যান্সার তোমরা জানবে। এরপর প্রশ্ন হচ্ছে এখানে একটা পজিটিভ ফিডব্যাক ডেভেলপ করে, কিভাবে পজিটিভ ফিডব্যাক? এরপরে ধরলাম ব্রেন টিউমারের বদলে যদি প্রশ্নটা ঘুরিয়ে দেয়, কিভাবে ঘুরিয়ে দিল? বললো যে মেনিনজাইটিস ডেভেলপ করেছে, ওকে, অর্থাৎ ব্রেনের ইনফেকশন হয়েছে। তাহলে মেনিনজাইটিস হয়েছে। মেনিনজাইটিস হওয়ার জন্য কি হয়, ইন্ট্রাক্রেনিয়াল যে টেনশন রয়েছে, ইন্ট্রাক্রেনিয়াল টেনশনটা বেড়ে যায়, increase intracranial tension of the brain. তাহলে ব্রেনে যদি ইন্ট্রাক্রেনিয়াল টেনশনটা বেড়ে যায় তাহলে কি হবে, ব্রেনের ভেতরে যে ব্লাড ভেসেলগুলো রয়েছে সেটা কম্প্রেস হবে, এবং ব্লাড ভেসেল যদি কম্প্রেসড হয়ে যায় তাহলে কি হবে, আরভিএলএম সেন্টারে ব্লাড কম আসবে, অ্যাজ লাইক ব্রেন টিউমার। এবং আরভিএলএম সেন্টারে যদি ব্লাড কম আসে তাহলে কি হবে, ওই মেকানিজমের মাধ্যমে প্রথমে ব্লাড প্রেশার বেড়ে যাবে, এবং ব্লাড প্রেশার বেড়ে গেলে তারপরে কি হবে, ব্যারো রিসেপ্টরের মাধ্যমে আবার আরভিএলএম সেন্টারটা ইনহিবিটেড হয়ে গিয়ে কি হবে, ব্লাড প্রেশারটা কমে যাবে বা ব্র্যাডিকার্ডিয়া ডেভেলপ করবে। তার মানে প্রশ্ন যদি এইভাবে আসে যে ব্রেন টিউমারে ব্র্যাডিকার্ডিয়া কেন ডেভেলপ করে বা মেনিনজাইটিসে ব্র্যাডিকার্ডিয়া কেন ডেভেলপ করে, দুটোর অ্যান্সার কিন্তু একই হবে। বুঝতে পেরেছো? ওকে, এটা যদি বুঝতে পেরে গিয়ে থাকো তাহলে আরেকটু তোমাদের ডিটেলসে বলে রাখি, খুব ভালো অ্যান্সার দিলে এটা তোমাদের প্রশ্ন করা হয়। এরপর ধরলাম কি হয়েছে, ইন্ট্রাক্রেনিয়াল হেমারেজ হচ্ছে, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছে, হেড ইঞ্জুরি হয়েছে। হেড ইঞ্জুরি হওয়ার জন্য ব্রেনের ভেতরে যে ব্লাড ভেসেলগুলো রয়েছে, ব্লাড ভেসেল রাপচার হয়ে গেছে, এবং ব্লাড ভেসেল রাপচার হওয়ার জন্য ইন্ট্রাক্রেনিয়াল হেমারেজ হয়েছে, ব্লিডিং হয়েছে। খুব ব্লিডিং হওয়ার জন্য এই ব্লাডটা তো আর বেরোতে পারছে না, তাহলে কি হবে, খুব ব্লিডিং যদি হয়, ব্লিডিং হওয়ার জন্য ইন্ট্রাক্রেনিয়াল টেনশন যেটা সেটা বেড়ে গেছে, ইনক্রিজ ইন্ট্রাক্রেনিয়াল টেনশন। এবং ইনক্রিজ ইন্ট্রাক্রেনিয়াল টেনশন হওয়ার জন্য কি হবে, এই যে ব্লাড ভেসেলগুলো রয়েছে একই জিনিস অ্যাজ লাইক মেনিনজাইটিস, ব্লাড ভেসেলগুলো কম্প্রেস হবে। ব্লাড ভেসেল কম্প্রেসড হওয়ার জন্য কি হবে, আরভিএলএম সেন্টারে ব্লাড সাপ্লাইটা কমে যাবে, এবং আরভিএলএম সেন্টারে যদি ব্লাড সাপ্লাই কমে যায়, অর্থাৎ পার্সিয়াল প্রেশার অফ অক্সিজেন এবং partial pressure of carbon dioxide যদি বেড়ে যায় আরভিএলএম সেন্টারে, তাহলে কি হবে, সিম্প্যাথেটিক ডিসচার্জটা বেড়ে যাবে। তাহলে মোর সিম্প্যাথেটিক ডিসচার্জ, তাহলে কি হবে, হার্ট রেট বাড়বে, ফোর্স অফ কন্ট্রাকশন বাড়বে, মানে ব্লাড প্রেশার বাড়বে। এখন যখনই ব্লাড প্রেশার বেড়ে যাবে, ব্লাড প্রেশার বাড়া মানে কি হচ্ছে, ব্লাড ফ্লো বেশি হচ্ছে। তাহলে যখনই ব্লাড ফ্লো বেশি হবে, ব্রেনেও ব্লাড ফ্লো বেশি হবে, এবং ব্রেনে যখনই ব্লাড ফ্লো বেশি হবে, এখানে তোমার কি রয়েছে, ভেসেল তো রাপচার হয়ে গেছে, এটা যতক্ষণ অপারেশন করে এই জায়গাটা ঠিক করছে তাহলে কি হবে, এখান থেকে তো ব্লিডিং হয়েই যাচ্ছে। তাহলে যত বেশি ব্লাড প্রেশার বাড়বে তত বেশি ব্লিডিং হবে, যত বেশি ব্লিডিং হবে তত কি হবে, ওই ব্লাডটা কোথায়, ব্রেনের মধ্যেই থেকে যাবে, ইন্ট্রাক্রেনিয়াল টেনশন তত বেশি বাড়তে থাকবে। যত বেশি ইন্ট্রাক্রেনিয়াল টেনশন বাড়বে কি হবে, আমার এখানে কম্প্রেস, তত বেশি ব্লাড ভেসেল কম্প্রেস হবে, এবং ব্লাড ভেসেল কম্প্রেস হওয়ার জন্য আরভিএলএম সেন্টার আরও বেশি স্টিমুলেটেড হবে। তাহলে কি হবে, সিম্প্যাথেটিক ডিসচার্জ আরও বাড়বে, সিম্প্যাথেটিক ডিসচার্জ আরও বাড়ার জন্য ব্লাড প্রেশার আরও বাড়বে। যত বেশি ব্লাড, আবার যদি ব্লাড প্রেশার বাড়ে কি হবে, এখান দিয়ে ব্লিডিং আরও হতে থাকবে, ব্লিডিং হওয়ার জন্য কি হবে, ইন্ট্রাক্রেনিয়াল টেনশন বাড়বে, ইন্ট্রাক্রেনিয়াল টেনশন বাড়ার জন্য অর্থাৎ পজিটিভ ফিডব্যাকের মাধ্যমে আলটিমেট এতটাই ব্লিডিং হয়ে যাবে যে ইন্ট্রাক্রেনিয়াল টেনশন অনেক বেড়ে যাবে এবং হেমারেজের জন্য বা ইন্ট্রাক্রেনিয়াল টেনশন অনেক বেড়ে গেলে ব্রেনে আদার যে অর্গানগুলো রয়েছে, ব্রেনে আদার যে পার্টসগুলো রয়েছে, সেগুলো এফেক্টেড হবে এবং পার্সনের কী হবে? ডেথ হবে। তার মানে আমরা জানলাম পজিটিভ ফিডব্যাক কীভাবে এটার ক্ষেত্রে হার্মফুল হলো। ক্লিয়ার হয়েছে? তাহলে আমরা কুশিং রিফ্লেক্স এবং রিলেটেড কী কী প্রশ্ন এখান থেকে হতে পারে সেটাও আমরা এখানে আলোচনা করে নিলাম। ওকে, চলো, thank you.